এটা এমন এক নার্সারি, এটার মতো সুন্দর নার্সারি আমি আর কখনো দেখি নাই। তো চলুন আপনাদেরকে দেখাই এটা কেমন। তো সামনের গাছগুলোকে দেখতে পাচ্ছেন যে ড্রাগন ফল গাছের মতো, বাট এগুলা ড্রাগন ফল গাছ না, এটা হচ্ছে পাতা বাহারি। দেখতে ড্রাগন ফল গাছের মতো মনে হয় দূর থেকে। আর এইদিকে হচ্ছে ওনাদের গ্যালারি। তো এই যে এখানে বনসাই আছে, ক্যাকটাস আছে, অনেক সুন্দর।
এখানে মূলত ওনারা চারা তৈরি করে, এখানে। তারপর দেখা গেছে যে কলমগুলা এখানে রেখে, ছায়া রেখে এগুলাকে বড় করে তারপর বাইরে নিয়ে আসে। এখানে দুইটা বনসাই আছে, ডান পাশেরটা হচ্ছে 30 বছর বয়স আর এটা হচ্ছে 28 বছর বয়স। তো দুইটার দামই চাইতেছে ওনারা 25,000 টাকা করে।